আমি কাউন্সিলিং নিয়ে কথা বলতে পারবো, তোমাদের যা জানার আছে বা কিছু সমস্যা আছে আমার সাথে শেয়ার করতে পারো। শেয়ার করলে জানো মনটা অনেক হালকা হয়। সেটাই আমি তোমাদের বলছি, যখন তুমি ডিপ্রেস থাকবে বাড়ির মানুষের সাথে, পরিবারের লোকজনের সাথে সেটাকে শেয়ার করো। গুম মেরে ঘরে বসে থাকবে না, আমার মন খারাপ আমি খাবো না, আমাকে বিরক্ত করো না, আমাকে ছেড়ে দাও, এসব কথাগুলো ভুলে যাও। একমাত্র তোমার পরিবারই পারে তোমাকে এই অবস্থা থেকে বের করে আনতে। তাই তাদের খুলে বলো, তাদের সাথে থাকো, তাদের বলো, লজ্জার কিছু নেই, তুমি একটা ভুল করতেই পারো। এরকম ভুল তোমার মা বাবাও ছোটবেলায় করেছে, তোমার ভাই বোন দাদা দিদি করেছে, ভাই বোনরাও পরবর্তীকালে করবে। তুমি কোনো একটা ভুল করতেই পারো, সেটাকে শেয়ার করো মা বাবার সাথে, পরিবারের সাথে শেয়ার করো, করে বলো যে আমি এই ভুলটা করেছি, আমি এখন এই সমস্যায় পড়েছি, আমি কি করব বলো। দেখবে অনেকটা হালকা হওয়া যায়। গুম মেরে ঘরে দরজা জানলা বন্ধ করে বসে থাকলে ডিপ্রেশন যায় না। তোমাদের এটাই আমি জোর করে বলছি। আর যেটা হয়নি, আর তোমাদের তো এখন ব্রেকআপের একবারে ঝুড়ি ঝুড়ি গল্প, ব্রেকআপ, এই বয়স মানেই ব্রেকআপ। আরে ব্রেকআপের কি আছে, একটা বন্ধুত্ব হয়েছিল, কথা বলেছো, দুদিন মিশেছো, ভালো লাগেনি, সরে গেছো, ব্যাস। মিশলেই ভাবো কেন যে তাকে নিয়েই আমাকে স্বপ্ন দেখতে হবে? এই বয়সটা তো প্রচুর মানুষের সাথে মেশার বয়স। যার সাথে মিশবো তাকে দেখেই স্বপ্ন শুরু করব যে আমার লাইফ পার্টনার, একে নিয়েই আমার এটা হবে ওটা হবে। কেন? তোমার তাকে ভালো লাগতেই পারে, উল্টো দিকের মানুষটার তো হয়তো সেইভাবে তোমার সাথে মিশছে না, সে অন্যভাবে মিশছে। এত সিরিয়াসলি নাও কেন তোমরা ব্যাপারটা? ঘোরো ফেরো, চারটে বন্ধু থাকুক, তাদের সাথে মেশো, গল্প করো, আড্ডা দাও, সঙ্গে পড়াশোনাটাও করো। অত গভীরভাবে না মিশবে, একদম মিশবে না, ভুল বললাম, অত গভীরভাবে একদম মিশবে না। সারদা মায়ের দেখবে একটা কথা আছে, মায়ের প্রত্যেকটা বাণী তো খুব সুন্দর, যে তুমি মেশো, প্রত্যেকের সাথে মেশো, কিন্তু মিশে যেও না। একবারে মিশে তাকে ধরে নিচ্ছ যে এই আমার সব, একে ছাড়া আমার চলবে না, আমি বাকি লাইফটা একে নিয়েই কাটিয়ে দেব। তারপরে দুদিন পরে সে টাটা বাই বাই বলে হাঁটা দেবে, আর তুমি দরজা জানলা বন্ধ করে বসে থাকবে।
আর সবচেয়ে বড় কথা, তোমাদের এখন জীবনটাকে তৈরি করার সময়, আগে নিজে তৈরি হও, দেখবে প্রচুর মানুষ পাবে পাশে থাকার। বোকার মতো সময়গুলো নষ্ট করবে না তোমরা। আমি যেহেতু এই বয়সের ছেলেমেয়েদের নিয়ে কাজ করি, তাই এত মানে ওদের নিয়ে জ্ঞান দিচ্ছি। এরপর ওদের সাথে দেখা হলে আমাকে বলবে, ম্যাম তুমি তো এই বললে, তুমি তো ওই বললে। বলবো না, তোরা এগুলো করে বেড়াবি আর বললেই দোষ ম্যামের। একটু ভালো হওয়া যায় না? সব কিছু এত সিরিয়াস, যেটা সিরিয়াসলি নেওয়ার কথা পড়াশোনাটা, সেটাই তোমরা নাও না এই বয়সে। কিন্তু যেগুলো সিরিয়াসলি নেওয়ার দরকার নেই কোনো, সেগুলোকে নিয়েই চটকাতে থাকো। করো না এরকম, সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেককে বলছি, সময় নষ্ট হয়ে যাচ্ছে, আগে নিজেকে তৈরি করো। তো এই না আমি পারিও না কিছু, আমার কাছে খালি নোটিফিকেশান আসছে, করুন লাইভ করুন, যার জন্য বাধ্য হচ্ছি। হ্যাঁ বলো, মৌকে দেখতে পাচ্ছি।